আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই নাকি ফালাই রেখে গেছে।
ওই তো গেছে প্রায় ১-১.৫ মাস হয়েছে।
ভাই তো মজা দিতে পারেন এখন, আপনারে খারাপ লাগে না?
লাগার কথাই।
তাহলে আমি আছি, আমারও তো নিতে পারেন।
শালা আপনিও ২ নাম্বারই। আপনার এর আগে আসতে বলছিলাম, আপনি আমারে ধোকা দিছেন, আসেন নাই।
পুরুষ যত একটু ধোঁকাবাজি থাকেই।
হুম।
আমরা তো আপনি তাহলে কিছু টাকা দেন আমারে, ধার দেখবেন না, আমি আপনার পাশে থাকবো, যা বলবেন তাই করবো।
আমার টাকা দিয়ে ভাই মজা নেওয়া লাগবে না। কেউ ইচ্ছা থাকলে এমনিতে মজা দেবে।
তাই নাকি?
হ্যাঁ, টাকা দিয়ে মজা কিনা নেবো কেন?
তাহলে আপনি এত মজা পান।
হ্যাঁ।
ভাবি, কলা আছে?
হুম? কলা নাই, কিনতে হবে।
তাহলে বেগুন?
তাও নাই, তাও কিনতে হবে।
তাহলে টাকা দেন, আমি আপনার কিছু বেগুন।
আমি ভাই বেগুন কিনে আনতে পারি, কলা কিনে আনতে পারি।
সত্যি?
সত্যি।
চাইছিলাম যে আপনারে নিয়ে একটু মজা করবো।
আপনি তো আসেন না, ভয় পান।
ভয় তো আপনি দেখান, এই জন্য পাই।
তো আমি কি দেখাবো? আপনি পুরুষ মানুষ, আপনি যদি ভয় পান তাহলে কি হলো?
কি করতে বলেন আপনি আমারে?
আপনার রাত্রে বললাম ১২টার দিকে আইসেন, আপনি কইলেন যে না, আমি এখন যাইতে পারবো না।
১২টার দিকে যাইতে বলছিলেন?
তো
না ভাই যদি হঠাৎ করে আবার বাসায় এসে পড়ে যে রাগারাগি করে গেছে।
তো আপনি ভাই দেখলে কি সমস্যা? ওর সামনেই করবো, ও তো আমার সামনে মেয়ে নিয়ে ঘুরে, আমি করতে পারবো না ওর সামনে?
তাই নাকি?
হ্যাঁ।
এটা সত্যি কথা বলছেন?
হ্যাঁ।
ভাই সামনে করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই মুকুলের সামনে আমি অবশ্যই করতে পারবো।
আরে ভাবি, আর একটা কথা বলি, মুকুল না দুনিয়ার লুচ্চা।
মুকুল যেহেতু আমার লুচ্চা মানে খাড়া লুচ্চা, ওই আমার সামনে মাইয়া করে নিয়ে থাকে, তো আমি ওর সামনে মাইয়া নিয়ে থাকতে পারবো না?
ওই রকমের লুচ্চা লাগে মানুষ সংসার করে।
কেড়ে যে মুকুলের বিয়ে করছিলাম, মুকুলের বিয়ে করে আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে।
মুকুল কিন্তু আসলে একটা চমৎকার বেদব।
তো আপনি যে আগে বলতেন মুকুল এত খারাপ, আমি ওর তো বিয়েই করতাম না।
আমি জানি যে আপনি মুকুলের বিয়ে করবেন।
ওর সাথে বিয়ে করে
মুকুল না ভাবি প্রতিদিন না ৪-৫টা মাইয়ের লাগে ঘুরে, আমি জানি।
ও আমার কত স্বপ্ন দেখাইছিল মুকুলে, আর এখন যাই দেখি সব নিরাশা।
আর ভাবি মুকুল কিন্তু খুব কাস্টে জানেন। আপনি ওরে সাইডে দেন, আমার লাগে বিয়ে বন, আমি আপনার মজা দেবো, পার্কে লয়ে যাবো, ঘুরতে লয়ে যাবো।
হ্যাঁ, চিন্তা ভাবনা করতেছি মুকুলের একটা শিক্ষা দেবো এবার।
হুম,
চিন্তা ভাবনা করছি মুকুলের এবার একটা শিক্ষা দেব।
সত্যি ভাবি মুকুল না দুনিয়ার একটা বেয়াদব।
হ্যাঁ। বেদবই তো, বেদব না থাকলে বউয়ের সামনে কেউ অন্য মায়া নিয়ে এনজয় করে?
এখন তাহলে আপনি মুকুল, যেহেতু মুকুল আপনি একটা ডিপোজিট দিয়ে দেন, আপনি আমার সাথে চলেন।
আচ্ছা, আমি আপনার সাথে যাব, মুকুলের ডিপোজিট দেবো আমি।
হুম, আমি আপনাকে কিন্তু মুকুলের চেয়ে অনেক আদর দেব।
মুকুলের ডিপোজিট দেবো। আচ্ছা ঠিক আছে, আমি আপনার আদর নেব।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ সত্যি।
100% শিওর?
হ্যাঁ শিওর।
আর ভাবি মুকুল আছে না, মুকুল না আমি কালকে দেখছি মাইয়াগুলোকে খালি মোবাইলে কথা কয়, ভিডিও কলে।
হুম। আমিও জানি এটা, আমিও জানি।
হুম, তাহলে আপনি আমার লাগে চলেন, বেগুন কিনে দেবো, কলা কিনে দেবো।
আমার বেগুন লাগবে না যদি আপনি পাশে থাকেন।
আমার দিয়ে হইব?
হ্যাঁ।
ভাবি, মুকুলেরটা বলে চিকন,
হ্যাঁ বলেন। ওর নায়িকা ধরতে গেলে হিজলার মতন।
মুকুল হিজলিয়া।
হ্যাঁ।
তবে আমার কাছে কিন্তু অনেক ভালো ভালো জিনিস।
দিবেন।
সত্যি নিবেন?
হ্যাঁ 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 নেব।
বলেন নিবেন?
মুকুল পারে না, ও হিজলা।
তাই?
হ্যাঁ।
তাহলে আমারটা নিয়ে না।
আচ্ছা, আমি আপনারটা নেব।
সত্যি নেবেন?
সত্যি নেব।
100%।
100%।
আমিও আপনাকে অনেক মজা দেব।
আচ্ছা, দিলে রাত্রে 12টার দিকে চলে আসেন।
কয়টা বাজে?
12টা।
সত্যি 12টা বাজে চলে আসবো?
সত্যি সত্যি সত্যি।
সত্যি দিবেন তো?
হ্যাঁ সত্যি দেবো।
গ্যাঞ্জাম করবেন না তো?
না, কোনো কাম হবে না। আপনি মজা পাইবেন, আমিও মজা পাবো।
বইজেন কেন? কোনো গ্যাদারিং করবেন না তো?
না
আবার লোকজন রাখবেন না তো?
না, অসম্ভব কিছু।
সত্যি বলছেন?
সত্যি বলছি।
আর তো বিশ্বাস হয় না।
আপনি আয়সা দেখেন, তাহলে আপনার বাসায় আমার নিয়ে যাবো।
হ্যাঁ, আর বাসায় নিয়ে যাব না?
হুম।
চলেন বোর্ডিং এ যাই, ঘুরে আসি।
না, বোর্ডিং এ যাবো না।
কেন?
হুম।
চলেন না।
না, বাসায় আসলে আসেন, না আসলে না।
এটা কোনো কথা বললেন? মুকুল তো বাসায় আসলে যদি হঠাৎ আইসা পড়ে দেখে।
মুকুলের এখানে না, মুকুল ঢাকাতে থাকে এখন।
তাই? তাহলে মুকুলের ডিপোজ দিয়ে দিবেন?
হ্যাঁ, ডিভোর্স।
সত্যি দিবেন?
সত্যি ডিভোর্স।
সত্যি দিবেন?
হুম।
শিওর?
শিওর।
মুকুল কিন্তু আসলে ভাবে এটা খারাপ লোক। আপনি আমার আশা দিয়ে আবার কার্টুন বাজাইবেন না তো?
না ভাই, কাটার বাজাবো না, ডিভোর্স আমি আপনার সাথে যাবো। আমি আর এটা চলে না।
আমি আপনাকে অনেক মজা দিতে পারবো।
আচ্ছা, আমি আপনার মজা লবো।
বুঝলেন?
ও মাঝখানে আসে ঠিকই, কিন্তু মাঝ পথে এসে ছাইড়া দেয়, তখন আমার আবার খারাপ লাগে।
তাই?
হ্যাঁ।
পারে না?
না, সত্যি।
সত্যি? আচ্ছা, তাহলে ভালো থাকেন, আমি আসতেছি।
আচ্ছা, আপনি ভালো।